ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতেছি, আমাদের এলাকা থেকে আজকে থেকে চার দিন, বিগত চার দিন আগে আমাদের পার্শ্ববর্তী গ্রাম গাজীনগরের বিশিষ্ট আলেমে দ্বীন আমার এক ভাই মাওলানা মুস্তাক আহমদ গাজীনগরী, নাম শুনছিলেন কি জানি না, মুস্তাক আহমদ গাজীনগরী, উনি আজকে থেকে প্রায় চার দিন আগে সুনামগঞ্জ থেকে ওনার বাড়ির উদ্দেশ্যে গাজীনগর আসবে, হঠাৎ করে উনি গুম হয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে। নিখোঁজ হওয়ার পর বিভিন্ন পত্র পত্রিকা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানববন্ধন করা হয়েছে, জায়গায় জায়গায় মানববন্ধন করা হয়েছে। আজ ফজরের নামাজের পরে দিরাই থানার শরীফপুর গ্রামে একটা ইটভাটারের নিকটে তার গলিত লাশ পাওয়া যাচ্ছে। কিন্তু এই যে মুস্তাক আহমদ গাজীনগরীর লাশ পাওয়া গেছে, মানুষ আশ্চর্য হয়ে গেছে, কিরে এমন ভদ্র আমার এলাকায় এমন নম্র একজন আলিম নাই, এত ভদ্র, এত অমায়িক মনের মানুষ, এত বড় মনের মানুষ, সবার সাথে হাসি মুখে কথা বলতো, এই মানুষটা আজ তার লাশটা পাওয়া গেছে। তার জানাজার নামাজ আজকে রাত্রে সাড়ে আটটায় ছিল। আমি গুনাহগার থাকার কথা, কিন্তু আপনাদের এখান থেকে ফোন গেছে, যাওয়ার পর আমি কি করব, চলে আসলাম, যেহেতু একটা মাহফিল। তাই সবার কাছে দোয়া দোয়া করবেন আপনারা, সবার কাছে দোয়া চাইতেছি আল্লাহর বান্দাকে যেন আল্লাহ শহীদ মর্যাদা দান করে, সবাই বলে আমিন। আর দোষী যারা আছে তাদেরকে যেন অতি তাড়াতাড়ি যেন দ্রুত গতিতে তাদেরকে যেন গ্রেফতার করা হয়। বিশেষ করে এই ছাতক থানার জাফরের মাটি থেকে বলতেছি, এই মাওলানা মুস্তাক আহমদ গাজীনগরীর খুনি যারা, তাদেরকে অনতি বিলম্বে যেন গ্রেফতার করা হয়। আমরা ছাতক থানা থেকে জাফরের মানুষ সহকারে সবার এক আওয়াজেই বলতেছি, আমরা এই দোষী যারা আছে তাদেরকে যেন অতি তাড়াতাড়ি গ্রেফতার করা হয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা চান কি চান না? একজন আলিমের সাথে বেয়াদবি করা হয়েছে, আলিমকে হত্যা করা হয়েছে। আজকে যদি সুনামগঞ্জে আলিমকে হত্যা করা হয়, আগামীকাল ছাতকও আলিমকে হত্যা করতে পারে, পারে কিনা? কথা বলেন, পারে কিনা? আপনাদের জাফর ওলামায়ে কেরামকে হত্যা করতে পারে, পারে কিনা? তাই আমরা সবাই এক বাক্যে আমরা বলি যে ওলামায়ে কেরামদেরকে যারা কটাক্ষ করে কথা বলবে।